হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি পূজা। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি Puja's yummy foods নামে। তো আমি তোমাদের সাথে রোজ নতুন নতুন কিছু রান্না শেয়ার করব, সেই জন্যই চ্যানেলটি ওপেন করেছি। তো আমি আজকে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি বাড়িতে সিঙ্গারা বানিয়েছিলাম, সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ দেখো এবং যদি ভালো লাগে তো বাড়িতে ট্রাই করো। তো আমি আজকের মতো শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো। সিঙ্গারা বানানোর জন্য যেটা যেটা দরকার আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই আমি যেটা করেছি সেটা হলো আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে প্রেসারে দিয়ে সেটাকে সিদ্ধ করানোর জন্য বসিয়ে দিয়েছি। তারপর বাদামগুলোকে, চীনে বাদাম দেব, তো সেই জন্য কড়াইয়ে তেল গরম করে আমি চীনে বাদামগুলোকে ভেজে ভেজে নিয়েছি। একটু লাল লাল হয়ে গেলে তারপর সেটাকে তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি আটাটা মেখে রেডি করে নেব। তো আটা মাখার জন্য আমি ময়দাটাকে চেলে নিচ্ছি। ময়দা চেলে তার মধ্যে পরিমাণ মতো নুন, একটু চিনি, একটু মৌরি, একটু খাবার সোডা আর একটু তেল দিয়ে আর কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে ওটাকে মেখে তার মধ্যে একটু একটু করে জল দিয়ে ওটাকে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এবার আমরা আলুর পুরটাকে রেডি করে নেব। আমি একটু ঝাল ঝাল সিঙ্গারা খেতে পছন্দ করি, তো সেই জন্য আমি আমি আগে আলুটাকে ছাড়িয়ে রেখেছিলাম, ছাড়িয়ে একটু ম্যাশ করে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেল গরম করে তাতে একটু আদা গ্রেট করে দিয়েছি, তারপর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার আলুটাকে পুরোটা দিয়ে দিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো নুন দেওয়ার পর বাদামগুলোকে দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে এটাকে, আমার খুন্তি দিয়ে একটু সমস্যা হয় তো সেই কারণে হাতা নিয়ে আমি ভালো করে ওটাকে ম্যাশ করে করে তৈরি করে নিলাম। এবার আলুর পুরটা যখন রেডি হয়ে গেছে তো ওটাকে আমি নামিয়ে থালায় স্প্রেড করে দিয়েছি। স্প্রেড করে নেওয়ার পর তারপর আমি আলুটা একটু ঠান্ডা হলে গোল গোল করে ময়দা থেকে লেচি কেটে নিয়ে ভালো করে বেলে মধ্যে দিয়ে কেটে নিয়ে সেটাকে সিঙ্গারার আকারে গড়ে তার মধ্যে আলুর পুরগুলোকে ভরে নিয়ে সেটাকে আবার একটু একটু জল দিয়ে ভালো করে ভাঁজ করে নিয়েছি, মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পর তেল গরম করে তাতে সিঙ্গারাগুলো, Mini samosa ছিল যেটা হয়, তো সিঙ্গারাগুলোকে ছেড়ে আমি হালকা লো ফ্লেমে ওটাকে একটু আগে ভালো করে সিদ্ধ হতে দিয়েছি ভিতর থেকে, ময়দাটা যাতে কাঁচা না থেকে যায়। তো সেটা দেওয়ার পর তারপর একটু একটু করে ফ্লেমটা বাড়িয়ে ওটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ব্যাস, এবার আমার সামোসা রেডি। তো এরপর এটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এটাকে তোমরা সসের সাথেও খেতে পারো বা চাটনির সাথেও খেতে পারো, কোনো সমস্যা নেই। আবার শুধু মুখেও খেতে পারো। আশা করছি ভালো লাগবে। টাটা।